নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে কোশ্চেনের অ্যান্সার দিতে। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে কারোর কিছু জিজ্ঞেস করার থাকলে কমেন্ট করো, আমি উত্তর দেব। সেই অ্যান্সার নিয়ে আমি চলে এলাম। তো দেখা যাক কে কী কমেন্ট করেছে। প্রথমে কমেন্ট করেছে পিউ লাইফস্টাইল, আমার পিউদি। পিউদি কমেন্ট করেছে, ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। বাড়িতে কে কে আছে? বাড়িতে মা, বাবা, বোন আর আমি। আর তুমি কি কাজ করো? আমি তামিলনাড়ুতে শাড়ির কাজ করি। তুমি বিয়ে কবে করছো? বিয়ে এখনও দেরি আছে, সেরকম কিছু ভাবিনি, সেরকম কিছু ভাবিনি এখনও। আমরা তোমার বিয়ের অপেক্ষায় থাকলাম ভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো ভাই। হ্যাঁ, অবশ্যই বিয়ের অপেক্ষায় থাকো, বিয়ে হলে অবশ্যই জানাবো। আর বলছে ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও পিউদি, আমার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, এটুকুই চাইবো ভগবানের কাছে। আর সবসময় সবার পাশে থেকো। তারপর কমেন্ট করেছে মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ, আমার মৌরানি। মৌরানি কমেন্ট করেছে, তোমার এখন কি কেউ ভালোবাসার মানুষ আছে? যদি থাকে তার নাম কি গো বলো। সেই সেই রকম এখন পর্যন্ত কেউ নেই, হলে অবশ্যই জানাবো তোমাদের। মৌরানি আর একটা কমেন্ট করেছে, তুমি কি জব করো সেটাও বলো। আমি এখন তামিলনাড়ুতে কাজ করি, শাড়ির কাজ করি, কোনো জব করি না। ঠিক আছে মৌরানি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো। তারপর কমেন্ট করেছে তারপর কমেন্ট করেছে এস এম এম ফ্যামিলি মাসুমাদি। মাসুমাদি কমেন্ট করেছে, বাবলু ভাই কেমন আছো তুমি? আমি ভালো আছি মাসুমাদি, তুমি কেমন আছো বলো। আর তুমি তোমার কোন দিদিদেরকে কতটা সম্মান বা শ্রদ্ধা করো তাদের নামগুলো বলো। নাম তো অনেক আছে, অত নাম তো বলা যাবে না, তবুও যেগুলো বলা যায় সেগুলোই বলছি। ওমেন রেসিপি স্বপ্নাদি, অদ্রিজা মুখার্জি, মনীষা দি, তারপরে পিউ লাইফস্টাইল পিউ দি, রিম্পা দি, তারপরে পাপিয়া দি, মৌসুমি দি, মৌরানি, শ্রাবন্তী দি, তারপরে মাসুমা দি। তোমাদের সবাইকে আমি অনেক সম্মান করি এবং শ্রদ্ধা করি এবং অনেক ভালোবাসি তোমাদের। সবসময় এই ভাইয়ের পাশে থেকো তোমরা, আমিও তোমাদের পাশে আছি। মাসুমাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটুকুই চাইবো, আর সবসময় হাসি খুশি থেকো। তারপরে কমেন্ট করেছে রিম্পা ব্লগ, আমাদের রিম্পা দি, ভাই তুমি আমার ভাই, আচ্ছা ভাই তুমি এত সুন্দর কি করে হয়েছো, আমার একটাই প্রশ্ন। এটা তো আমি বলতে পারবো না রিম্পাদি, তুমি এটা ভগবানকে জিজ্ঞেস করো, আমি কি করে বলবো এটা। ভগবান যেমন বানিয়েছে আমি সেরকমই হয়েছি। তোমার কাছে হয়তো আমাকে ভালো লেগেছে তাই বলেছো। অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো। তারপরে কমেন্ট করেছে কমেন্ট করেছে সুচরিতা মণ্ডল, হ্যাঁ ভাই আমার তো অনেক প্রশ্ন আছে। বাবলু ভাই তুমি কি বিবাহিত? না, আমি বিবাহিত নয়। আর তুমি যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে কেমন ধরনের মেয়েকে তুমি বিয়ে করবে? কেমন ধরনের মেয়ে বলতে মেয়েটা যেন ভালো হয়, ফ্যামিলি যেন ভালো হয়, আমার ফ্যামিলিকে যেন নিজের ফ্যামিলি ভাবে, এরকম মেয়ে হলেই চলবে, আর কিছু লাগবে না। তারপরে বলেছে কোনো বিবাহিত বিবাহিত মেয়েকে বিয়ে করবে নাকি? অবিবাহিত মেয়ে বিয়ে করবে? অবিবাহিত মেয়েই বিয়ে করবো অবশ্যই। যে মেয়েটাকে তুমি বিয়ে করবে সে কেমন হলে তোমার ভালো হবে তাহলে বলো। এরও বললাম মেয়েটা যেন ভালো হয়, তার ফ্যামিলি যেন ভালো হয়, আমার কাছে এসে যেন আমার ফ্যামিলিকে নিজের ফ্যামিলি মনে করে, এটাই চাইবো। আর কি চাওয়ার আছে বলো। তারপরে কমেন্ট করেছে বেনুদি, ভাই বিয়ের মরশুম তো শুরু হয়ে গেল, বিয়ে কবে করবে? বিয়ে অবশ্যই হবে, বিয়ে হলে তোমাদের সবাইকে জানাবো। বেনুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই চাইবো। তারপরে কমেন্ট করেছে আমাদের শ্বশুর বৌমা রান্নাঘর সঙ্গীতাদি, আরে বাবলু ভাই অনেক প্রশ্ন আছে, এত প্রশ্ন কমেন্টে কি করে লিখবো, একটা প্রশ্ন করি, তোমার বিয়ের নিমন্ত্রণটা কবে পাবো? অবশ্যই পাবে, বিয়ে বিয়ে ঠিক হয়ে গেলে অবশ্যই জানাবো সবাইকে। তারপরে লিখেছে মনের ক্যানভাসে বৃষ্টি লেখা আমার আন্টি লিখেছে, আমি বলতে চাই আমার খোকা বিয়ে কবে করবে? বিয়ে টাইম হলে ঠিক হয়ে যাবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আন্টি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো ভগবানের কাছে, আর সবসময় পাশে থেকো।
আর কমে এরপরে কমেন্ট করেছে মৌসুমি মণ্ডল, মৌসুমি দি, বাবলু ভাই আমার একটাই প্রশ্ন, তোমার বিয়ে কবে, আমি যেতে চাই, বিয়ে হলে অবশ্যই জানাবো সবাইকে। মৌসুমি দি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো ভগবানের কাছে। তারপরে কমেন্ট করেছে অপর্ণা দি, Aparna kitchen and blog, Aparna di. Aparna di বলছে তোমার জীবনের প্রথম ভালোবাসার মানুষকে? প্রথম ভালোবাসার মানুষ বাবা এবং মা। আর কতজনকে I love you বলেছো, এর উত্তর নিশ্চয়ই দেবে। আমি I love you সবাইকেই বলি, স্পেশাল মানুষকে এখনও বলা হয়নি। বাবা মা, ভাই বোন, দিদি দাদা সবাইকে I love you বলা যায়, সেই হিসাবে অনেকেই বলেছে I love you. আর একটা কথা বলি, নতুন বছর যেন ভালো কাটে এটুকু আশা করি তোমার কাছে। হ্যাঁ, নতুন বছর ভালো কাটুক তোমারও, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা রইল নিউ ইয়ারের জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অপর্ণাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপরে কমেন্ট করেছে পাপিয়া অধিকারী অফিসিয়াল, আমার পাপিয়া দি। পাপিয়া দি বলেছে, ভাই আমি জানতে চাই তোমার জীবনের প্রথম ভালোবাসার মানুষকে, যাকে তুমি খুব ভালোবাসো। আমার জীবনের এখনও বলতে জীবন প্রথম ভালোবাসার মানুষ বাবা এবং মা, আমি তাদেরকে খুব ভালোবাসি। পাপিয়া দি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সবসময় হাসি খুশি থেকো। তারপরে কমেন্ট করেছে কমেন্ট করেছে মনের ক্যানভাসে বৃষ্টি লেখা, আমার আন্টি খোকা তুমি খুব ভালো মনের মানুষ, আর আমি চাই আমার খোকা এই এই রকম ভালো মানুষ হয়ে সারা জীবন থাকুক। একটা কথা আমি জানতে চাই, তুমি কি কাউকে ভালোবাসো? আন্টি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমিও খুব ভালো মনের মানুষ, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন এইভাবেই পাশে থেকো সবার, এটুকুই চাইবো। আর এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর একটা কথা জানতে চাই, তুমি কি কাউকে ভালোবাসো? না, সেরকম এখন কাউকে নাই, হলে অবশ্যই তোমাদের জানাবো, অবশ্যই জানাবো। আন্টি তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো ভগবানের কাছে। তারপর কমেন্ট করেছে খিলাড়ি মানে দেব ভাই, তেলেগু হিরো লাগছে ভাই তোমাকে, very nice, good job. দেব ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, সবার পাশে থেকো। তারপরে কমেন্ট করছে শঙ্কর জানা, ইমোজি দিয়েছে, লাভ রিয়েক্ট দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা সোমাদি, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো।
তারপর কমেন্ট করেছে সঙ্গীত গৌরী, মানে রুমকিদি, রুমকিদি কমেন্ট করেছে নাইস, মানে এমনি রিয়েক্ট দিয়েছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে কমেন্ট করেছে শুভ ব্লগার অসম, তোমাকে অনেক অনেক ভালোবাসা শুভদা, তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই চাইবো ভগবানের কাছে। তো সবাইকে আবারও বলছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসি খুশি থেকো, সবাই সবার পাশে থেকো, এটুকুই বলবো। তো সবাইকে আবার বলছি অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। সবসময় আমার পাশে থেকো, আমিও পাশে আছি সবার। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমি আর একটা কথা বলেছিলাম, আমার একটা ভিডিও থেকে কিছু কমেন্ট নেব, ভালো ভালো কমেন্ট, সেগুলো দেখব কে কি কমেন্ট করেছে। প্রথমে কমেন্ট করেছে চৈতালিদি, বলছে দারুণ হয়েছে। চৈতালিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। তারপর কমেন্ট করেছে পিউদি, বলছে দারুণ হয়েছে। পিউদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে বাপ্পাদা, আমাদের বাপ্পাদা, বাপ্পাদা বলছে খুব সুন্দর। বাপ্পাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। তারপর কমেন্ট করেছে মৌমিতা, বলছে দারুণ। মৌমিতা তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। মাসুমাদি বলছে অপেক্ষা করছি। মাসুমাদি অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে জাস্ট রিম্পাদি কমেন্ট করেছে খুব সুন্দর, দারুণ ডিজাইন হয়েছে শাড়িটা। আচ্ছা রিম্পাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে সুচরিতাদি কমেন্ট করেছে নাইস। সুচরিতাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে স্বর্ণালিদি, খুব সুন্দর। সোনালিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে কমেন্ট করেছে my kitchen blog, my kitchen blog বুলটিদি, বুলটিদি বলছে খুব ভালো লাগলো ভাই। বুলটিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপরে কমেন্ট করেছে ননদ বৌদি, মানে সরস্বতী, সরস্বতী বলছে খুব অসাধারণ। সরস্বতী তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তারপর কমেন্ট করেছে ইজি কুক উমাদি, বলছে খুব ভালো হয়েছে ডিজাইনটা। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে তৃষা, বলছে দারুণ হয়েছে। তৃষা, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ইউসিক ইউসুফ প্রিয়া দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। প্রিয়াদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে প্রিয়াঙ্কা সরকার দিদিভাই, প্রিয়াঙ্কা দি বলছে খুব সুন্দর হয়েছে ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করছে লিপসিং মিঠু মিষ্টি দি, বলছে খুব সুন্দর হয়েছে ভাই, তাড়াতাড়ি আমার জন্য পাঠা, তোকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে সঙ্গীতা বৌদি, বলছে দারুণ। সঙ্গীতা বৌদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ মৌরানি, বলছে খুব সুন্দর। মৌরানি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে সুপ্রিয়া দিদিভাই, বলছে খুব সুন্দর হয়েছে দাদাভাই। সুপ্রিয়া দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে সঙ্গীতা, সঙ্গীতা দি মানে শ্বশুর বৌমা রান্নাঘর আমাদের সঙ্গীতা দি বলছে নাইস, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য সঙ্গীতা দি। তারপর বলেছে প্রিয় রান্নাঘর প্রিয়দি বলছে খুব সুন্দর লাগলো ভাই। প্রিয়দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করছে রিম্পাদি, নাইস। রিম্পাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো কমেন্ট পড়া শেষ। সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর ভিডিওটাকেও স্কিপ করে দেখবে না, এটুকুই অনুরোধ। সবাই সবার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলছি। আর সবাইকে এখনের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।